বেগুন আমি এভাবে কেটে নিয়েছি যাতে করে ভেতরে মশলাটা ঢোকে। মশলার মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি একে একে। খুব ভালো করে কষিয়ে নিব। সবশেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করছি। বেগুন পোড়া পোড়া করব। তো বেগুনগুলো কেটে নিয়েছি আর এভাবে বেগুন চিড়ে চিড়ে নিয়েছি যাতে করে ভেতরে মশলাটা ঢোকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে একটু পানি দিয়ে দিলাম। একে একে মশলা দিয়ে দিব। জিরা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিব এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনে গুঁড়া দিব এক চামচ। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে, যেহেতু এখানে কোনো পানি দিব না আমি, শুধুমাত্র এই মশলাটা কষানোর জন্য যতটুকু পানি প্রয়োজন হয় সময় নিয়ে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এখন ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। এই মশলার মধ্যেই বেগুনগুলোকে খুব ভালো করে আবারও কষিয়ে নিব। এখানে কোনো পানি যাবে না, কোনো ঝোলের পানি এখানে দিব না। আর এই বেগুনটা এভাবে রান্না করলে খেতে যে কতটা মজার হয় আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে। যেহেতু মা মাছ খেতে পছন্দ করে না, তাই সে বেগুন এভাবে করলে, কেচে কেচে বেগুন এভাবে পোড়া পোড়া করলে খুবই মজার হয় খেতে। একটু পরপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে নিচে পোড়া না লেগে যায়। যেহেতু এখানে ঝোলের পানি দেইনি, তো বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে করে বেগুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয় আর ভেতরে মশলাটাও খুব ভালো করে ঢুকে। আর এই বেগুনে আপনি চাইলে চিংড়ি মাছও দিতে পারেন, চিংড়ি মাছ দিলেও খুব ভালো লাগে। এখানে আলুও দেওয়া যায়, তবে আমার কাছে বেশি ভালো লাগে শুধু বেগুনটা এভাবে পোড়া পোড়া করলে। বেগুন ইলিশ মাছ, চিংড়ি মাছ, যে কোনো মাছ দিয়েই রান্না করলে বা মাখা মাখা করলে খেতে খুবই মজার হয়। তবে আমার কাছে বেশি ভালো লাগে এভাবে রান্না করলে। আপনি যদি কখনোই এভাবে বেগুন পোড়া পোড়া করে না খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করবেন, এতটাই মজার। বেগুন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, একটুও ঝোলের পানি দিতে হয়নি। তো এখন সবশেষে কি করব, ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন নেড়ে চেড়ে নিব। যেহেতু ধনে পাতা দিয়েছি নামিয়ে নিব, নেড়ে চেড়ে দিয়েই নামিয়ে ফেলবো, কারণ ধনে পাতা দিয়ে বেশি সময় রাখতে হবে না চুলার উপরে। হয়ে গেল মজাদার বেগুন পোড়া পোড়া। বেগুন এভাবে কেচে পোড়া পোড়া করলে খেতে অসম্ভব মজার হয়। তো এই যে হয়ে গেল মজাদার বেগুন পোড়া পোড়া। বেশি পুড়ে গেলে কিন্তু বেগুনটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। একটু ব্রাউন ব্রাউন থাকবে, খেতে ভালো লাগবে। হয়ে গেল মজাদার বেগুন পোড়া পোড়া। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।